এ ভাই বন্ধুরে, কি রে কাজকর্ম তো নাই, ঘরে তো থাকতে পারি না, সবসময় গিন্নির মুখ ঝামটা না হয় ঝাঁটার বাড়ি। কি করা যায়? আমার তো সে একই দশা রে, কি করা যায় তাই তো বুঝতে পারতেছি না। শোন ভাই, এই দেশে আমাদের ডাইল গলছে না, মানুষের কাছ থেকে আর ধার দেনা করা যাচ্ছে না। শোন, তুই আর আমি চল দুজন একটু বাংলাদেশে যাই। বাংলাদেশে শুনছি এখন নাকি অনেক লোক সরল সোজা আছে, টুপি টাপা পরাই যদি কিছু কামাই করা যায়। এ ভাই, বাংলাদেশে যেতে গেলে পাসপোর্ট করতে লাগে, ভিসা করতে লাগে। ওরে ওই তো পাসপোর্ট সাইপোর্ট কিছু লাগবে না, আমরা চোখ বুঝা বর্ডার পার হয়ে যাবো। এ তুমি চোখ বুঝা থাকবা, কিন্তু যারা বর্ডারে পাহারা দেয়, এপারে বিএসএফ ওপারে বিডিআর, তারা কি আর চোখ বন্ধ করে থাকবে? তারা তো চোখ মিলা ফুটুস করে দেবে খানি গুলি করে। ওরে শোন, আমি চোখ বন্ধ করে আমি যদি কাউরে না দেখি তাহলে আমার দেখবো কেনা? হ্যাঁ, তোর কোনো টেনশন নাই, কোনো টেনশন করতে হবে না, তুই আমার পিছনে পিছনে চলে আয়। ঠিক আছে চল দেখি যাই। হ্যাঁ চল, তাড়াতাড়ি চল। দেখলি তো আমরা বাংলাদেশে চলে আসলাম। এই দেখ, এই সেই পদ্মা নদী। আরে এই পদ্মা নদীর কত ইলিশ মাছ খাইছি, এখনো জিবাই নাই গেছে রে। হ্যাঁ, কিন্তু এখন আমরা যাবো কোথায়, কোন দিকে যাবো তাই তো ভাবতেছি। এই দেখ তো ভাই, ওই একটা যেন কি ভাইসে আসছে, এদিকে আসতেছে। হ্যাঁ এ ভাই, ওটা মনে হচ্ছে একটা বাচ্চা মরা মরা বাচ্চা, ওইটা দিয়ে কাজ করতে হবে। তার আমি ধরে নিয়েছি। এই মরা ধরতে যাস না, তাহলে ঘৃণা করে না। এই ঘৃণা করলে পয়সা হবে না, এটা দিয়ে পয়সা কামাই করতে হবে। আমি যার ধরে নিয়ে আসি। ধরেছি ধরেছি ভাই, এখনো টাটকা আছে বুঝিস, বেশিক্ষণ হয় নাই মরছে। হ্যাঁ পচে নাই। এক কাজ কর, একটা ভালো দিকে সেন্ট কেন আর একটা ভালো জামা প্যান্ট পরাইয়া এর নিয়ে যাবো একটা বড় কাপড়ের দোকানে, যাই দামি দামি কিছু কাপড় চোপড় নিয়া বলবো যে ওর মা কোথায় গেল, বাচ্চাটা থাকলো, আমি মারে দেখাই নিয়ে আসি। এই কইয়া বাচ্চাটা তুই আমরা চলে আসবো। ভাই ঢাকার মায়ের দুনিয়ার বাইর, ওরে কোনো টেনশন করবি না, তুই আমার পিছনে থাকবি, যদি বিপদ দেখিস চলে যাবি, সুযোগ পাইলে কাছে আসবি। ঠিক আছে? ঠিক আছে চল। হ্যাঁ চল।
তাই তো, এই বছরটা শুধু লস আর লসের উপর দিয়ে গেল। না সেরকম ঈদের সময় বেচাকেনা করতে পারলাম, না দুর্গাপূজা বেচাকেনা করতে পারলাম, চতুর্দিকে বন্যায় বন্যায় সব শেষ হয়ে গেল। এই পটলা, হ্যাঁ বাবু, ওই ভালো ভালো দামিগুলো, দামি দামি শাড়িগুলো সব গাইড বেঁধে রেখেছিস তো? হ্যাঁ হ্যাঁ, সব গাইড বেঁধে একবার উপরে রেখে দিয়েছি। হ্যাঁ, সাবধানে রাখি যাতে ইঁদুরে না কাটে। চল, কাঁদিস না বাবা, কাঁদিস না, কাঁদিস না, চল বাবা, চল চল, কাঁদিস না। এই যে দাদা, এই দোকানটার নামটা যেন কি লেখা রয়েছে দেখতে পাচ্ছেন না? ঢাকেশ্বরী বস্ত্রালয়। অনেকদিন পরে আসলাম তো, আগে সবসময় এই দোকান থেকেই কেনাকাটা করতাম। দোকানটা একটু অন্য মডেল করে ফেলাইছেন, যার জন্য একটু বুঝতে অসুবিধা হচ্ছিল। তা দাদা। হ্যাঁ, কি বলেন, কি চাই? দেখুন, আমার মানে 5-6টা বিয়ের নিমন্ত্রণ, তো কোন জায়গায় কি দেবো তাই ভাবছি সব বিয়েতেই আমি শাড়ি প্রেজেন্ট করব। হ্যাঁ, শাড়ি প্রেজেন্টেশন দেবো, তাই আমার কিছু দামি দামি শাড়ি দেখান। কিন্তু তার আগে আমার বাচ্চাটারে কোথায় রাখি বলেন তো? বাচ্চাটা ঘুমায় পড়লো। তো আপনি বাচ্চাটাকে নিয়ে এসেছেন কেন? আর কবেন না দাদা, আমার বাচ্চাটার দোষ আছে। আমার এই পোলাটা আমার ছাড়া ওর মার কোলে থাকে না। মানুষের পোলা বান্ধব কি মার কাছে থাকে, মার দুধ খায়, ঘুমায়। আর এইটা একবারে উল্টা, ওর মার কোলে গেলে কান্নাকাটি করে একবারে নাটায় ফেলায়। দেখছেন আমার কাছ কোলে কত সুন্দর ঘুমিয়ে পড়তে। হ্যাঁ, আমার লক্ষ্মী ছেলে। আচ্ছা, কোন জায়গায় রাখি বলেন তো? ওই সিঁড়ির পাশে রেখে দিন। হ্যাঁ, এইখানেই রাখলাম। হ্যাঁ, থাক বাবা, ঘুমায় থাক। হ্যাঁ, এখন আর উঠিস না, ঝামেলা করিস না। তোর মা আসলি পরে তারপর তোর দুধ দেবে খানি। হ্যাঁ, থাক বাবা, থাক, এখানে থাক। হ্যাঁ, এবার তাহলে আমার ভালো ভালো কটা শাড়ি দেখেন। আয় পাটলা, আরে ভালো ভালো শাড়ি নিয়ে আয় তো। হ্যাঁ, যাচ্ছি বাবু। এই দেখেন, এই শাড়িগুলো চলবে? হ্যাঁ, দেখুন, আপনি দেখুন। ডিজাইন কালার মোটামুটি খারাপ না, কিন্তু এর দাম কিরকম? এগুলো প্রত্যেকটার দাম এই উপরে যেটা দেখছেন এটা 1500, তার নিচেরটা আছে 1800, তার নিচেরটা 2000। দূর মশাই, আমার কি ভিখারি মনে হয় দেখলে? হ্যাঁ, আমি এইসব শাড়ি নেব? অন্তত এক একটা কমের পক্ষে 5000, এর নিচে কোনো শাড়ি দেখাবেন না। ও আচ্ছা, ঠিক, এক কাজ কর, ভালো শাড়িগুলো পেরে নিয়ে আয়। বাবু ওগুলো তো গাছ বেঁধে উপরে রেখে দিয়েছি যাতে দূরে না করে। তাতে কি হয়েছে, সারাদিন তো আর কোনো কাজ করিস না, গাইডটা খুলে কাপড় দেখা, তারপর আবার বেঁধে রাখবি, এটুকু কাজ করতে পারবি না? হ্যাঁ পারবো বাবু। আচ্ছা যাচ্ছি যাচ্ছি বাবু। হ্যাঁ যা তাড়াতাড়ি যা। বাবু বাচ্চাটাকে সরান, কাপড়ের গাঁটটা উপর থেকে পড়লো, বাচ্চাটাকে সরান, বাচ্চাটাকে সরান বাবু, বাচ্চাটাকে সরান, কাপড়ের গাঁটটা পড়লো বাবু, বাবু কাপড়ের গাঁটটা পড়ে গেল। কি বললো রে? কি আমার পোলার উপর কাপড়ের গাঁট ফেলাইছে? হায় হায় রে, আমার পোলাটা কি বাচ্চা আছে? কি এদি বইটা একবারে ভেটকাইয়া গেছে। ও আমার বাবা রে, ওরে বাবা তোর মারে আমি কি জবাব দেব রে? ও বাবা বাবা রে, ওরে আমার কি সর্বনাশ হইল রে, ও আমার বাবা রে। কি হলো দাদা, অত কান্নাকাটি কেন, কি হয়েছে? দেখেন এই দোকানদারের লোক কাপড়ের গাইড ফালাই আমার পোলাটারে মাইরা ফালাইছে। কি, একটা লাখ টাকার জীবন নষ্ট করে ফেলেছে? দাঁড়ান আমি এক্ষুনি থানায় যাচ্ছি, থানা থেকে পুলিশ ডেকে নিয়ে আসছি। এই যে দাদা শুনুন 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 শুনুন, যাবেন না দাদা, যাবেন না দাদা, দাদা এক মিনিট, দেখুন এটা ইচ্ছাকৃত হয়নি। হ্যাঁ আপনি যাবেন না। এই যাবো না মশাই, হ্যাঁ একটা লাখ টাকার জীবন নষ্ট করে ফেলেছেন, আমি থানায় গিয়ে পুলিশকে বলে আপনার ব্যবসা আমি খুঁচিয়ে দেবো। দেখুন দাদা, দাদা দোহাই আপনার, দোহাই আপনার, আপনি এখন কোথাও যাবেন না। এই যে দাদা, আপনি দয়া করে আর কান্নাকাটি করে লোক জড়ো করবেন না। ওরে আমার পোলা কোথায় পাবো রে? দেখুন দেখুন, এখন কান্নাকাটি করলে তো আর ছেলেকে পাওয়া যাবে না। একটা অ্যাক্সিডেন্ট যখন হয়ে গেছে আর তো কিছু করার নেই। দাদা এই নিন, আপনাকে আমি 10,000 টাকা দিচ্ছি। ওরে 10,000 টাকা দিয়া কি হবে, আমার পোলা কোথায় পাবো রে? আমারে কেনা বাবা ডাকবে রে। ঠিক আছে দাদা এই নিন, আর 10,000 টাকা দিচ্ছি। হবে না, আরো সঙ্গে আরো 10,000 দাও। ঠিক আছে এই নিন, আপনাকে 30,000 টাকা দিলাম। যান দাদা, কান্নাকাটি করবেন না, আপনি এটাকে নিয়ে চলে যান। যাই, ঠিক আছে, চল বাবা চল, তোরা যে হাইন্দা চালাবে সেই হাটে নিয়ে যাই, চল বাবা রে।
চল চল। বেঁচে গেলেন দাদা, ওনার ছেলেকে মেরে মাত্র 30,000 টাকা দিয়ে, আমার ছেলেকে যদি মারতেন না লাখ টাকা দিলেও আপনাকে ছাড়তাম না। এবার আমাকে কিছুদিন। হ্যাঁ আপনাকেও? হ্যাঁ, আমার মুখ বন্ধ না করলে আমি এক্ষুনি গিয়ে থানায় গিয়ে বলে দেবো। না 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 দাদা, এই নিন, এই নিন, আপনাকে আমি 2000 টাকা দিচ্ছি। না, ওই দুইটা আছে, কোনো কাজ হবে না। তাহলে আমার বুক বন্ধ করতে হলে মিনিমাম 10,000 লাগবে। হ্যাঁ 10,000? হ্যাঁ, তা নাহলে আমি থানায় যাচ্ছি। না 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 না, যাবেন না, যাবেন না দাদা, এই নিন, আপনাকে 10,000 টাকা দিচ্ছি, দয়া করে আর কাউকে কিছু বলার দরকার নেই, বলবেন না, ঠিক আছে? এরকম মাঝে মাঝে দু একটা ছেলে পেলে মারবেন আর আমাকে 10,000 টাকা করে দেবেন। চলে। সর্বনাশ, এমনিতে বছরটা গেল লসের উপরে, তারপরে এখানে আবার এসে 40,000 টাকা আবার ড্যামেজ দিতে হলো। না, এই ছেলে পেলেগুলোকে আজই ঘর ধাক্কা দেনি তাড়িয়ে দেবো। আরে বন্ধু, দেখলি তো 30,000, 10,000, 40,000 কামাই করে চলে আসলাম। তুই তো শালা বাচ্চাটাকে নিতে না করছিলিস। হ্যাঁ, তারপরে আমিও তো একটু পুলিশের ভয় দেখাইছিলাম, নাহলে কে দিত। নে বন্ধু, তাহলে এবার আমাকে অর্ধেক টাকা দিয়ে দাও, আমি বাড়ি চলে যাই। অর্ধেক মানে? হ্যাঁ, 30,000, 10,000, 40,000 টাকা ইনকাম হয়েছে, এবার আমাকে 20,000 দিয়ে দাও। দেখো ভাই, তুমি তার মরাটারে কোলে নাও নাই, আমি মরাটারে কোলে নিছি, তাই তোমার 40,000 মানে অর্ধেক দেওয়া যাবে না। তোমার এই তুমি 10,000 পয়সা 10,000 নিয়ে যাও। না, তা কেন হবে? দুই বন্ধু যা ইনকাম করছি 50-50 ভাগ হবে, আমাকে অর্ধেক দাও। ঠিক আছে, তুমি নাই কিছু কম নাও, তোমার 2,000 টাকার বেশি দিচ্ছি। না, তা হবে না, 12,000 টাকা শুনবো না, আমাকে 40,000 অর্ধেক 20,000 দিতে হবে। না ভাই, এটা কিন্তু ঠিক হচ্ছে না। দেখো, যদি না দাও আমি কিন্তু গ্রামের সবাইকে বলে দেবো। রাম কহ রাম কহ, এই কথা কইতে আসছে, হ্যাঁ, মান সম্মানের ব্যাপার। আচ্ছা ঠিক আছে, শোনো বন্ধু, ঘটনা হচ্ছে কি, এই একসাথে 40,000 টাকা তো কোনদিন জীবনে চোখে দেখি নাই। এক কাজ করো, এই মোট 40,000 টাকা আমার কাছে থাক, ওই 10,000 টাকা আমার কাছে দাও, আমি একটা রাত্রির বালিশের তলে নিয়ে ঘুমাই। হ্যাঁ, কালকে আইসা তুমি টাকাটা নিয়ে যাও, তুমি এক রাত্রির বালিশের তলে রেখে ঘুমাইও, তারপরে আমরা ভাগভাগি করে নেবো। হ্যাঁ, তার কথাটা খারাপ বলো নাই, ঠিক আছে, তাহলে না আমার 10,000 টাকা তোমার কাছে দিয়ে গেলাম। হ্যাঁ, তাহলে আমি এখন আসি, কিন্তু টাকার হাত থেকে যেন আমাকে বঞ্চিত করো না, কেমন? রাম কহ, তুমি আমার বন্ধু মানুষ, তোমার ঠকানো যায়, তুমি যাও। আচ্ছা আসি। শালা, তোর আমি এক পয়সাও দেব না, তুই তো আমার চিনিস না। গিন্নিরে ডাকি। গিন্নি, গিন্নি কোথায় গেল গো? আরে একটু তাড়াতাড়ি আসো। এই এতদিন কোথায় কি মরেছিলে? হ্যাঁ, এই বেশি মেজাজ দেখাবা না, এখন কিন্তু আমার কাছে উল্টো মেজাজ আছে। একটা পয়সা আয় করে মুরত নিয়ে ওনার মেজাজ, বলি মেজাজ আসে কোত্থেকে? টাকার থেকে। এই দেখো আমার পকেটে হাত দিয়ে দেখো কত টাকা। দেখি দেখি দেখি। ও মা, তাই তো, অনেক টাকা মনে হচ্ছে। ওগো এত টাকা কোথায় পেয়েছ গো? ওগো আমার প্রাণনাথ গো, তোমার খুব কষ্ট হয়েছে তাই না গো? শালা গো গো শুরু করেছে গো, টাকার মুখ দেখেছ গো? এত আদর তো কোনোদিন করো নাই গো। গো এমন কথা বলছো কেন গো? আমি কি তোমাকে শখ করি না গো? বলো না গো। আর থাক, গো গো করতে হবে না। দুই বন্ধু মিলে বাংলাদেশে গিয়েছিলাম, তারপরে দুই বন্ধু মিলে কোনো ক্রমে আমরা 40,000 টাকা ইনকাম করে নিয়েছি। ওই বললাম কোন মানুষকে ঠকিয়ে এনেছি, কিন্তু এখন বন্ধু অর্ধেক টাকা ভাগ চায়। তো যাই হোক অর্ধেক দিয়ে দাও, দুই বন্ধু গেছে একসঙ্গে। আই উল্টা পাল্টা কথা কবা না, ও শালার আমি এক পয়সাও দেবো না। তাহলে কি বন্ধুর সঙ্গে বেইমানি করা হবে? বেইমানি না করে বড় লোক কোন শালা, হ্যাঁ ওরা আমি এক পয়সা দেবো না। তাহলে কি করবি? শোনো, গাঢ় কইরা একটু ডাল রান্না করো, মুসুর ডাল হোক আর মুগ ডাল হোক। মুগ ডাল আছে তো? হ্যাঁ আছে, এই কদিন তো ওই ডাল দিয়ে খাচ্ছি। ঠিক আছে, ওই ডাল রান্না কইরা আমার সারা গায়ে কাপড় চোপড়ে মাখাইয়া দাও। তারপর আমি মরার মতন শুয়ে থাকবো, তুমি একটু কান্না করবা। আমার বন্ধু এসে যদি জিজ্ঞাসা করে কি হয়েছে, কবে যে তোমার বন্ধু 50-60 বার পাতলা পায়খানা করে পটল ডাঙ্গার টিকিট কাটছে। হ্যাঁ, তারপর যদি কিছু হয়? পরেরটা পরে দেখা যাবে, আগেরটা আগে করো। হ্যাঁ, ঠিক আছে, তাহলে ডাল রান্না করা আছে, গরম গরম ডাল আছে, আমি নিয়ে আসি। হ্যাঁ যাও, তাড়াতাড়ি যাও। ঠিক আছে যাচ্ছি। আমি তাহলে এখানে শুইলাম। তাড়াতাড়ি নিয়ে আসো। হ্যাঁ যাচ্ছি, এই তো নিয়ে আসছি। আর তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বেশি দেরি করো না, বন্ধু আসার সময় হয়ে গেছে কিন্তু। এই দেখো এক বালতি ডাল করেছি। হ্যাঁ বালতি বেরিয়ে আনছো, খুব ভালো করছো। নাও এবার সব জায়গায় দাও। হ্যাঁ দিচ্ছি। দাও ভালো করে দাও, ভালো করে। এই মুখে দিচ্ছ কেন? মুখ দিয়ে কেউ পায়খানা করে নাকি? ও খাদ্য না, বলবো বমি করেছো। ও তাও ভালো। হ্যাঁ, এই দিন নিচের দিকে লাগাও, এবার ঘুরে। হ্যাঁ আমার এবার এই জায়গাটা লাগাই দাও, এই জায়গায় লাগাই দাও, এই জায়গায় লাগাও। হ্যাঁ লাগাও, তাড়াতাড়ি লাগাও। হ্যাঁ এই তো লাগিয়ে দিলাম। হ্যাঁ ও বন্ধু, এই বন্ধু চলে আসছে, তাড়াতাড়ি ঢেলে দাও, তাড়াতাড়ি ঢেলে দাও, আচ্ছা সব ঢেলে দাও। ঠিক আছে দিচ্ছি। আরে তাড়াতাড়ি কর, নাহলে আমার টাকা কয়টা গেল। দেখো দেখো কেমন টিপির টিপির করে, খালি টিপির টিপির করে, একটু তাড়াতাড়ি কর। এই তো দিচ্ছি। এই ওরে বাবা রে, যাইলে গেল রে, পুইরে গেল রে, শালা গরম গরম ডাল যাইল রে, উনি মরছি রে। এই বালতি সরো, বালতি সরো, বালতি সরো, আমি শীত হয়ে পড়লাম, আমি কিন্তু আর কথা কব না। এই বন্ধু চলে আসছে, তাড়াতাড়ি তুমি এসে কান্দো, তুমি তাড়াতাড়ি আসো। কি ওগো, কি বলে কাঁদবো? সর্বনাশ করছে রে, এখন বলে কি বলে কাঁদবো রে, আমি মরে গেলে কি করে কাঁদতিস? কও গো আমার প্রাণনাথ গো, তুমি আমার থুয়ে কই গেলে গো? ওগো আমার প্রাণ, এই চোখ দিয়ে তো জল আসছে না। ওরে মরছি রে, আমার টাকা কয়টা গেল রে, চোখে একটু খোসা মাইজালো, তাড়াতাড়ি কান, তাড়াতাড়ি কান। আমার কথা গো, ওগো তুমি আমার ফেলে কোথায় গেলে গো? আমার কথা গো, ওগো তুমি কোথায় গেলে গো? এই হচ্ছে তো, এই কথা বলিস না, আমি কথা বলবো না। ওই আমার কথা গো। কি হলো বৌদি, এত কান্নাকাটি করছো কেন? কি হয়েছে? আরে বলো না গো, তোমার বন্ধু 50-60 বার পাতলা পায়খানা করে পটল ডাঙার টিকিট কেটেছে। পটল ডাঙার টিকিট? সেটা আবার কি? পটল ডাঙার টিকিট কি? ওরে শালা মইরা গেছে। ও মরে গেছে গো। হ্যাঁ মরে গেল? দেখছে না পায়খানা করে কি করেছে? পায়খানা তো দেখতে পাচ্ছি অনেক, কিন্তু পায়খানার গন্ধ তো পাচ্ছি না, কেমন ডাইল ডাইল গন্ধ লাগছে। দেখি তো একটু টেস্ট করে। হ্যাঁ আরে বন্ধুরে, তুই আমাকে ছেড়ে চলে গেলে। শালা এ তো অরিজিনাল ডাইল, এ তো পায়খানা না। শালা তো আমার টাকা না দেওয়ার জন্য মরছে। দাঁড়া শালা, তোর ব্যবস্থা আমি করছি। এখন আমার কি হবে গো? আর কেঁদো না, দেখো মরে যখন গেছে, আর কি করা যাবে? সবাই তো আর চিরদিন বেঁচে থাকে না। তবে বন্ধু সৎ কাজটা এখন করার দরকার। আমি বন্ধুকে শ্মশানে নিয়ে যাই। না না, তোমাকে যেতে হবে না, আমি গ্রামের লোকজন ডেকে সৎ কাজ করবো। কেন গ্রামের লোক ডাকবি কেন? আরে যার কেউ নেই তার জন্য গ্রামের 10 জন ডাকতে হয়। আমি তো বন্ধুর জন্য বন্ধু রয়েছি, তাহলে আমি থাকতে কেন তুমি গ্রামের লোক ডাকবে? তুমি সরে যাও, আমি বন্ধু সৎ না কাজ না করি আমি যাব না, আমি ওকে শ্মশানে নিয়ে যাই। হ্যাঁ বন্ধুরে, তোরে কি করে যে নেবো? এই দিক দিয়ে হাত ধরে টানতে টানতে নিয়ে যাই। আর বৌদি তুমি একটু সরে এসো, আমাকে একটু বন্ধুকে নিতে দাও। ঠিক আছে। হ্যাঁ, এভাবে টানতে টানতে নিয়ে যাবো। এই কিভাবে নিচ্ছ? টানতে টানতে নিয়ে যাই, ছেঁচড়াতে ছেঁচড়াতে। না না, তাহলে ব্যথা পাবে। আরে মরে গেছে, মরে গেছে, আর ব্যথা পায় কি করে? চল বন্ধু চল। শালা মরে কি ভারী হয়েছে রে। হ্যাঁ চল শালা, চল চল শালা। হাই হাই গো, কিভাবে টানছে গো। থাক শালা এখানে থাক। শালা শালা এত টানাটানি করলাম, শালা কথা বলে না। তুই কতক্ষণ এইভাবে চুপ করে থাকবি? আমি এখানে গাছের উপরে বসে থাকবো। শালা দেখি তুই কথা কতক্ষণ না করিস আর কতক্ষণ নড়াচড়া না করিস। আমি গাছে উঠি। ওরে শালা রে, পিঠের ছাল চামড়া উঠাইয়ে ফেলাইছে রে। বন্ধু কি গেছে দেখি তো। বন্ধু গাছের উপর উঠে রয়েছে। শালা তুই কতক্ষণ গাছে থাকবি থাক, আমি নিচে। শালা মইরা গেল কথা কম না। শালা তুই কথা না পেয়ে কতক্ষণ থাকিস আর কতক্ষণ শুয়ে থাকিস আমিও দেখবো গাছের উপর থেকে। হ্যাঁ, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। আমরা ডাকাতি করতে যাওয়ার সময় সবাই এখানে মিলিত হয়ে এখানে বসে একটু গল্প টল্প করি, আড্ডা মারি। আর এখানে কি একটা মরা ফেলে গেল? এ ভাই, এই মরা যাত্রা খুব ভালো যাত্রা। মরা যাত্রা ভালো যাত্রা, একটা কথা হলো। হ্যাঁ, আমার কথা বিশ্বাস কর, দেখবি অন্য দিনের চাইতে আজকে কিছু না কিছু আমরা বেশি পাবোই। তাই নাকি? ঠিক আছে, যদি সত্যি অন্য দিনের চাইতে বেশি পাই তাহলে আমরা যা পাবো আমরা তিন ভাগ করব। তুই এক ভাগ নিবি, আমি এক ভাগ নেবো, আর মরাকে এক ভাগ দেবো। পাক্কা? হ্যাঁ পাক্কা। ঠিক আছে চল। হ্যাঁ চল। জয় মা কালী, জয় তারা, জয় তারা, জয় তারা। কয় কি রে, আমারে বলে এক ভাগ দিব, এই ভাগ না নিয়ে আমি যাবো না, থিয়া থিয়া থাকি। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
চল চল। তাহলে সত্যি যা বলেছিস, মরে যাত্রা খুবই ভালো যাত্রা, বলেছিলাম না? হ্যাঁ, অন্য দিন হয়তো 5,000 6,000, বড় জোর 10,000 পাই, আর আজকে একদিনে 60,000 পেয়ে গেলাম। হ্যাঁ নে, তখন বড় মুখ করে বলেছিলিস মরাকে এক ভাগ দিবি, এবার ভাগ কর। হ্যাঁ, কথা যখন দিয়েছি কথা অবশ্যই রাখবো। না, এই 20,000, এই 20,000, এই 20,000, 60,000। এবার মরার বুকের উপর 20,000 টাকা দিয়ে দিই। হ্যাঁ দিয়ে দে। না, তোকে দেখে গিয়েছিলাম বলে বেশি টাকা পেয়েছি, তোকে এক ভাগ দিলাম। চল এবার আমরা বাড়ি গিয়ে স্নান টান করে ঘুমোই। হ্যাঁ চল। এ ভাই দাঁড়া, কি হলো? এই যে মরার বুকের উপর টাকা রেখে গেলাম, এতে মরার কি লাভ হবে? কেন? আরে এই জঙ্গলে সকালবেলা কেউ গরু চড়াতে আসবে, ছাগল চড়াতে আসবে, এই খড়ি কুড়োতে আসবে, তারা তো টাকাটা নিয়ে যাবে। হ্যাঁ তা অবশ্য ঠিক। তাহলে কি করা যায়? এক কাজ করি, আমাদের হাতে অস্ত্র আছে, ওর পেটটাকে কেটে ফেলি, পেটটাকে কেটে পেটের মধ্যে টাকাটা ঢুকিয়ে দিই, তাহলে আর কেউ নিতে পারবে না। একদম ঠিক কথা বলেছিস। হ্যাঁ তাহলে তাই কর। হ্যাঁ আয়, ওর পেটটাকে এবার কয় কি শালা আমার বলে পেট কাটবো, এই আমি কি করি? এই এবার এই পেটটাকে, এই পেটে না দিয়ে হাতে দে, হাতে দে। এই ভাই ভূত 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 হয়ে গেছে, বলো বলো, দে দে দে, হাতে দে, হাতে দে, হাতে দে, হাতে দে, হাতে দে, বলো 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 বলো, হাতে দে পালা, হাতে দে পালা, হাতে দে। শালা সব টাকা থুইয়া গেছে, এক টাকাও নিয়ে যাইতে পারে নাই। এ ভাই, আরে আমাদের সব টাকা ওখানে রয়ে গেছে। হ্যাঁ, আরে আমরা ওকে দেখে ভয় পেলাম কেন? ও তো ভূত একা, আর আমরা দুজন। হ্যাঁ হ্যাঁ তা ঠিক, চল আমাদের হাতে অস্ত্র আছে, ওই ভূতটাকে কেটে ফেলবো। সর্বনাশ করছে রে, আবার আসতেছে, এখন কি করবো? ওই শালার ভূত, তুই একা আর আমরা দুজন, তুই কি করবি? আয় আয়, তোকে আমি কেটে ফেলবো। আরে আমি আসি রে, আমি আসি। এই ধর ধর ধর, এই ভাই ভূতের কেল্লা হয়ে গেছে, ধর ধর, বলো ধর, বলো ধর, বলো বলো বলো, ধর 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 ধর। শালা আমার টাকা না দেওয়ার জন্য তুমি মরিছো, এখন যদি আমি না আসতাম তাহলে কি হতো? একবার তো কচু কাটা করতো খানি। হ ভাই, তোর জন্য আমি প্রাণে বাইচে গেছি, আর তোর সাথে বেইমানি করবো না ভাই রে। এইখানে 60,000, ওইখানে 40,000, 1 লাখ। তুই নে 50,000, আমার দে 50,000। তবে এই যে আমার টানতে টানতে পিঠের ছাল চামড়া উঠাই ফেলাইছিস, এর জন্য 2-1 হাজার টাকা বেশি দিস। ঠিক আছে, তোরে 5,000 টাকা বেশি দেবো, চল বাড়ি চল।
শ্রোতাবিন্দুরা দেখলেন তো, তবে আমাদের মতন কিন্তু আপনারা এরকম লোক ঠকানোর ব্যবসা করবেন না। আমরা শুধু বিনোদনের জন্যই করছি, আপনাদের শেখানোর জন্য করি নাই। যদি ভালো লাগে তাহলে আমাদের এই পিয়ালী পুতুল নাচ টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দেবেন, অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। হ্যাঁ, আমরা চলি, নমস্কার।